এতে 15 মাস থাকিয়া এরে উইয়ের ঘরের মধ্যে ইহানে রইছে, থাকি এর হিয়ান থাকি গর্ত দিছে, গর্ত দিয়ে এগেরে ঢুকছে, ঢুকবের হরে দিয়ে রে ইয়ান দি জানালা হিয়ার গো আছে, ইয়ের গো আছে, ইয়ান দি জানালা দি সব সময় ল্যান্ড খাড়াই থাকে, মানে আবু তাহেরের বোর মিকে জালের মিকে ল্যান্ড খাড়াই থাকে। তো আর জালে কোনো জানালা খুলতে পারে না, মোট কথা জানালার বন্ধ করে রাখতো, জানালা খুললে মাত্র হেনে ল্যান্ড খাড়াই থাকে। তো ওই যে বারুতিয়ারে না, তারপরে হুলা মাইয়া বারুতিয়ারে না, হ্যাঁ বারুলি হুলা মাইয়া কুদে একদিন হুলা হুলা বলে চোখ ঘুরা দিছে, হুলারে কুদ হইয়া ডানি টোড়াছে বিরসছে হুলারে সব সব চোখ ঘুরাইতে হারে না, হুলাইয়ে মারিলাম দিছে, হ হ মা কারি টারি এরে লইছে। তারপরে জিঙের মধ্যে আবার আবু তাহেরের ভোরে জালেরে মানে গালাগালি করছে, আবু তাহেরের সমাজেতে মানুষ আনছে, মানুষ আনছে আর মানুষে মানে ইয়ে করছে, মিলে জিলে দিছে, হিয়া হাজা করি ধরি আবু তাহেরের বাসনা টাসনা দি আর কিছু কইতাম না, এ দূরের মধ্যে মানে রয়ে গেছে। ইয়ের মধ্যে হিয়া আবার গেছে, হ্যাঁ ইটালি, ইটালি যায় 15 দিন মনে থাকি সে থাকি এরে ইয়ের মধ্যে আর কোনো একদিন আইয়ের কো আবুতের আর তোর ভাবি রানতাম যাম, তা আবুতে এরে কো ইয়ে আর বারা আছে বাজি আর যাইতাম না, বুঝছেন না? তো ওই যে দিয়ে রে ইয়ের মধ্যে আর কিছু না, ইয়ের মধ্যে আজ যে হুলাগারে এই ঘটনা করছে, আর হুলা মাদ্রাসা তাই দিছে হুলাগারে আর জালের আজে বাজে কথা, আজে বাজে কথা কই কি যে গালাগালি করে মোটা মোটা গাল দিয়ে আর জালের, বুঝছেন না? তুই আর কথা রাজি হস, আর কথা তুই হস সুদানি দি তোর হুলা মারি এলাম, তোর বউ তোর বেড়া মারি এলাম, তোর বেড়ারে মারি, আর কথা রাজি নইলে তোর বেড়ারে মারি, তোর হুলারে মারি, তোর আই দেখবি শেষ লই যাম কই কিন্তু, বুঝছেন না? এগিনা সবসময় আজ জালে আর বাইশ জিরে কো আঙ্গরে কো, বুঝছেন না? আজ জালে এগিনে আর কি আজ যে হোলাগারে দুনিয়াতে বিদায় করে দিছে রে, উব্বে হোলা ইয়ে তিনগে মাইয়ে উব্বে বড় মাইয়া গা বউগা, বুঝছেন না? ইয়ে দেখলে আনারা দেখবেন, আনারা গুলা চোখের ফানি ফানি চলিয়ে যাবে, বুঝছেন না? এরকম ইয়ে ইয়ে অটো চালাই এরে খায় হুলা মাইয়া হালে ইয়ে সংসার ইয়ে আনের বাজার সাথে নয় আগে হুলা মাইয়া লাই এরে বুন্দালি মানবো ইয়ে আরো অসুস্থ, বুঝছেন না? ইয়ে হাগল হইলে আমরা কেউ দেখিনি, কেউ না পুরুষও ছিল না রাস্তার মধ্যে, আসলে শুধু এতে দুগে তিনগে চাইলে বেরি এগুলো সিকিরে এর তো ওদের ব্যাগ ব্যাগ ধরি এরে গেছে।
আপনারা ওনার কিভাবে কিরকম বিচার চান আপনারা?
আমরা ওনার কিছু চাই না, ওনার ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, হ্যাঁ আমরা ফাঁসি চাই, ডাইরেক্ট ফাঁসি চাই। আঙ্গো আর কিছু নাই, আঙ্গো আর
শ্রোতা মণ্ডলী, ওনারা ফাঁসি চাই এবং গ্রামবাসী সহ অত্র এলাকার মানুষ ওনার ফাঁসি চাওয়ার জন্য টান টান উত্তেজনায় ভর করতেছে।
হ্যাঁ এরা তিন ভাই।
আচ্ছা, আপনার ইয়ে পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন।
আমি হলো বড়, আমি হলো বড় জাম্মু। হ্যাঁ, আমার স্বামীর নাম জামশেদ, মোহাম্মদ জামশেদ।
আপনার স্বামীর নাম? আচ্ছা ঠিক আছে, ওকে আপনি।
এতে।